আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর দেশে আইছি, দেশে আসার পর আমার এক বড় ভাইয়ের লগে দেখা হইলো, হেলাল ভাই। তো ও অনেক হাস্যকর একটা লোক, আপনারা দেখতে পাচ্ছেন। হেলাল ভাই, তুমি কেমন আছো?
ভালো।
কি করো এখন বর্তমানে?
এলা কাঠ কুড়িয়ে ফারি।
কাঠ কুড়িয়ে ফারো?
হ্যাঁ।
এরই কাজ?
যাই যাই পা তাই খুশি, আর যাই না পা তাই বেজার।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, একটা গান শোনাইতে পারবা?
কি গান কমু?
কও, তোমার একটা মনের মতো একটা গান শোনাও। তোমার কিন্তু দেখতাছে দর্শকে।
হ্যাঁ।
ভালো দিয়ে একটা গান গাও। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওটা ভাইরাল করে দিবেন। একটা গান গাও।
ওই যে, কেমন গান গাই, মনে হচ্ছে না স্যার।
মনে হয় না? মনে করো। কোন শিল্পীর গান পছন্দ কও?
গান তো মেলাই, মানে আগামাথা পালাইছেন।
আচ্ছা, কও দেখি, একটু শোনাও।
ওটা কাই।
কোনটা কও?
গাছটার সবুজ বন্ধু, ফুলটা হইল না।
এই!
তোমার আমার ভালোবাসা থাকবো চিরকাল বন্ধু, থাকবো চিরকাল। হইছে?
এটা হইল না তো, আরেকটু ভালো করে কও, ভালো করে কও।
কি কম এখন?
আচ্ছা, গান গাইতে না পারলে একটু হাস্যকর বিষয় কিছু কথা কও।
কি কয়ে হাসামু, কি?
তোমার যে কথা, তোমার কথা শুনলে মানুষ এমনি হাসবো।
এ তো হাসবো, হাসবো না?
কও।
তুমি ডায়লগ করো।
তো আসলে ভাই গ্রামে থাকে, তো গ্রামের মানুষ তো বোঝেনি কেমন, আর হে একটু অন্য টাইপের লোক, এর কারণে সবাই এর সাথে মজা করে বেশি। তো একটু হাস্যকর কথা কও।
এ, একটা গান কছ, নাচেল।
কও, কও।
আরে।
আরে কও।
কি কম এখন?
একটু হাস্যকর কথা কও।
না।
আজকে খাইছ?
না।
তোমার বিড়ি খাওয়ামুনি, গান কও।
বিড়ি?
বিড়ি খাবা না?
বিড়ি যে খাই, যন্ত্রণ খাই।
নাকি বিরিয়ানি খাবা?
এড়া হেলে হেলে।
কোনটা খাবা কও?
তুমি একটা ডায়লগ কও। এখন ফুর্তি নাই আমার।
ফুর্তি নাই?
এখন ফুর্তি নাই।
তো আসলে ভাই শরম পাইতাছে, কিছু মনে করবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে আর এরকম লোক যদি দেখতে চান, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।